আহা কি সুন্দর বৃষ্টি ঘর একদম ঠান্ডা হয়ে গেল আজকে রাতে একটু খিচুড়ি রান্না বেশ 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 খিচুড়ি আর শাকের বড়া মেঘনা জল জম্পেশ একটা ঘুম হবে বর্ষাকালের এই তো মজা তবে অতিরিক্ত বৃষ্টি হলে আবার ভাল লাগে না তা তো ঠিক তবে আনন্দের দিকটা উপভোগ করা উচিত আর এই কড়া রোদে হাত পা পুরে ছাই হয়ে গেছিল তাই না হ্যাঁ গো বলছি বর্ষাকাল তো এসে গেল ইছু আত্মীয়দের নিমন্ত্রণ করলে কেমন হয় কাকে নিমন্ত্রণ করবে এই যেগো পলাশ আর পলাশের বউ নীলিমা ওদেরকে একটা দিন নিমন্ত্রণ করি আর দেওয়া হলো তার সাথে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করলাম দেখি এটা কিন্তু খুব ভালো কথা বলেছ গিন্নি এ ওদের অনেকদিন হলো দেখিনি কালি বড়ম ওদের নিমন্ত্রণ করে এসো তাহলে আগামী রবিবার বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব ঠিক আছে তাই করব কালকে যাব দেখি পলাশের বাড়ির দিকে কেমন কি সুন্দর বৃষ্টির দিন এমন সময়ে এত মানে ঘুম ঘুম আসে না যা বলেছ এই যে দেখি আজও বাজারের দিকে বেরোবার কথা ছিল হলো না ঘুমিয়ে পড়েছিলাম কাজ তো হতেই থাকবে বাবু একটু বিশ্রাম করুন এই তো সময় তা তো ঠিক তবে কাজ তো জরুরি যত যাই হোক তাই না হ্যাঁ এখন তো শুধু ভুরি ভোজ বিশ্রাম এসবই চলতে চারিদিকে কেউই আজকাল কাজ করতে চায় না হ্যাঁ সে তো হবে মরশুমটাই তো এমন এই তো সুযোগ এই সুযোগ কাজে লাগিয়ে তিন চার দিনের ছুটি খুঁজি তারপর শুধু খাবো আর ঘুমাবো এ টেবিলের উপর ওই বইখানা দাও তো এই বাবু এনিন বৃষ্টি যাও একটু চা নিয়ে এসো তো আর কিছুক্ষণ পর বৃষ্টি থামলে তুমি বাড়ি চলেছ রাত হয়েছে এই বাবু চা এনে দিচ্ছি কিন্তু একটা কথা বলবার ছিল হ্যাঁ হ্যাঁ বলো কি কথা বলো তো বলছিলাম বাবু সবাই তো বর্ষার মানে দিনে বৃষ্টির জন্য কিছু নিচ্ছে যদি আমিও দিনে ছুটি পেতাম না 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 বৃষ্টির জন্য ছুটি নেওয়া যাবে না তোমার তো এ কদিন অনেক কাজ আমার সঙ্গে কয়েক জায়গায় যেতে হবে না না এখন ছুটি দেওয়া যাবে না কদিন অনেক কাজ এই কারণে এই আরামের মরশুমের শান্তি নাই তো কি হলো দাঁড়িয়ে রইলে যে চা নিয়ে এসো আগে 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 যাই বাবু যাই হ্যাঁ যাই গোপাল এই বৃষ্টির মধ্যে হেসে হেসে কোথায় যাওয়া হচ্ছে একটু পলাশের বাড়ির দিকে যাচ্ছিলাম একটু বিশেষ কাজ আছে তা তুমি কোথায় যাচ্ছ আমার আর কি ওই যে বাবুর বাড়ি আজকে নাকি বাজারে কি কাজ আছে সেখানে যেতে হবে এই বৃষ্টির মধ্যে বাজারে আমার আর কি বৃষ্টি আর কি রোদ যাগে কি বিশেষ কাজ যার জন্য মানে ঝিরি বৃষ্টির মাঝে পলাশের বাড়ি যাচ্ছো হয়েছে কি মানে বুঝলে যা বৃষ্টি হচ্ছে ভাবলাম এই বৃষ্টিতে একটু খাওয়া দাওয়া আর আড্ডা হলে মন্দ হয় না তাই পলাশতে নেমন্তন্ন করতে যাচ্ছি নেমন্তন্ন হ্যাঁ একটু ভালো মন্দ বান্না হবে একটু আড্ডা দেবো এই আর কি তুমি এসো এত কোন দিন হচ্ছে আয়োজন ও হ্যাঁ বলতেই তো ভুলে গেছি এই রোববার আমার বাড়ি চলে এসো কেমন আমি আর এসে কি করব তোমরা বাড়ির মানুষেরা থাকবে সবাই সে কি তুমিও আমাদের চেনা লোক অবশ্যই এসো আমাদের ভালো লাগবে এখানে আমি এই বৃষ্টিতেও কাজ করে যাচ্ছি আর তোমরা ভুরি আর আনন্দ উল্লাস করবে দেখবো আমি কিভাবে করো তোমরা হ্যাঁ কি হলো কি ভাবছো না না কিছু না বেশ বেশ আমি আসবো হ্যাঁ বেশ আমি যাই পলাশদের নিমন্ত্রণ করে আসি হ্যাঁ এসো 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 কই কো সকলে বাড়ি আছো আরে ও পলাশ কোথায় তোরা আরে মামা তুমি কেমন আছিস ভালো আছি তা বাইরে দাঁড়িয়ে আছো যে আরে এসো ভেতরে এসো কেমন মামা ভালো আছি বৌমা ভালো আছি এই বৃষ্টির মধ্যে এভাবে এত কষ্ট করে এলে আরে তুমি দাঁড়িয়ে কেন আরে যাও যাও মামার জন্য চা জল খাবার নিয়ে এসো যাও আরে চা জল খাবার ছাড়ো এত ব্যস্ত হবার কিছু নেই সে কি ব্যস্ত হবার কিছু নেই মানে মামা এত কষ্ট করে তুমি এলে এত দূর হ্যাঁ এসেছি একটা বিশেষ কাজে তোদের নেমন্তন্ন আছে নেমন্তন্ন কিসে ইচ্ছে এই বৃষ্টির আমি যেন তোদের খবর একটা দাওয়াত মানে দাওয়াতের আয়োজন হচ্ছে এই মানে খাওয়া দাওয়া হবে আর সবাই মিলে আড্ডা বাহ এতে খুব ভালো কথা খুব আশা নিয়ে এসেছি রে তোদের কিন্তু কথা রাখতেই হবে মামি এত শখ করে বলেছে তুমি এই বৃষ্টিতে কষ্ট করে এসেছো নেমন্তন্ন করতে তোমাদের না করে অসম্মান করবো না মামা আমরা অবশ্যই যাব বেশ বেশ তাহলে এই কথাই থাকলো আগামী রোববার তোরা তো ঠাম্মিকে নিয়ে চলে আসবি কিন্তু ঠিক আছে মামা কথা দিলাম আমরা কোথায় তুমি আছি আছি রে আয় কেমন আছো ঠাম্মি এই আছি শরীরটা খুব একটা ভালো নয় রে অসুখ বিসুখ নিয়ে দিন যাচ্ছে তোমায় কতবার বললাম আমাদের সঙ্গে আমাদের বাড়িতে গিয়ে থাকো তাও তুমি কথা শুনতে চাও না এই বাড়িতে থাকতে আমার অনেক ভালো লাগে ভাই অনেক শান্তি এই বাড়িতে তাই জীবনের শেষ দিনগুলো আমি এই বাড়িতেই থাকতে চাই তোমায় বোঝানো আমার দ্বারা সম্ভব নয় গো তুই হঠাৎ এই অসময়ে এখানে কি করছিস রে ও হ্যাঁ তোমাকে বলতে এলাম আজকে গোপাল মামা এসেছিল বাড়িতে গোপাল কেন ও আবার কেন এসেছে এখন নাই চলে গেছে এসেছিল নেমন্তন্ন করতে বৃষ্টি হচ্ছে চারিদিকে তাই চাচ্ছিল আমাদের সবার সঙ্গে একদিন সময় কাটাতে খাওয়া দাওয়া করতে অবশেষে তাহলে গোপালের সময় হলো আমাদের সঙ্গে সময় কাটানোর হ্যাঁ এই রোববার নেমন্তন্ন আর তুমিও কিন্তু যাচ্ছো আমাদের সঙ্গে হ্যাঁ সেটাই বলে যেতে এলাম বেশ যাব তাহলে অনেক দিন হলো গোপালকে দেখি না ঠিক আছে আমি তাহলে আসি হ্যাঁ রোববার একসঙ্গে বেশি আর রসুন আর আর মুরগি দুটো নিয়ে এসো লবণও লাগবে আরে বিরিয়ানি যে রান্না করবে চাল লাগবে না বুঝি দেখেছো তারাহুড়োর সব গুলিয়ে যাচ্ছে তারা গিন্নি গিন্নড় কিছুই নেই আরে বাবা এখনো একটা দিন আমাদের হাতে সময় আছে তাও ওদিন নিমন্ত্রণ করে ডেকেছি একটু ভালোভাবে আপ্যায়ন না করলে হয় বলো ঠিকই বলেছ ও তোমায় তো একটা কথা বলতেই মনে নেই কি কথা গো আরে খগেনের সঙ্গে দেখা হয়েছিল পলাশের বাড়ি যাবার সময় তাই আমি ওকে নেমন্তন্ন করে দিয়েছি ই কাজ করতে গেলে কেন বলো তো কেন সমস্যা কোথায় ওই খগেন একটা বাজে লোক সব সময় কোনো না কোনো কুমতলব করে গন্ডগোল পাকায় সবখানে এখানে নিজেদের লোকেরা থাকবে আর তুমি ওকে আরে এত অস্থির হচ্ছে কেন অস্থির হব না এক এক সময় কত ঝামেলা হয়েছে ওর কারণে নেমন্তন্ন করেছি আসবে খাবে তারপর চলে যাবে এখানে গন্ডগোলের তো কিছু দেখছি না বেশ নেমন্তন্ন করে এসেছো তো এবার দেখো যদি কোনো ঝামেলাও না বাধায় তবে আমার নাম পাল্টে রেখো তুমি না এত বেশি ভালো ধুর আমি যাই গিয়ে বাজার সেরে আনি কি গো তোমার এখনো হয়নি উহ দাঁড়াও একটু শাড়িটা ঠিক মতন পরেনি এত অস্থির হলে চলে এই জন্যই তোমাকে নিয়ে কোথাও যেতে ইচ্ছে করে না সামান্য তৈরি হতে এত সময় লাগে বেশ তো যাও তবে একা একাই যাও কোথাও যাওয়ার সময় এমন অস্থিরতা দেখাও না অস্থিরতা দেখব না তো কি করবো শুনি দুপুর কটা বাজে এদিকে তুমি তৈরি হওনি আবার ঠাম্মিরও এখনো কোনো খোঁজ খবর নেই বলেছিলে তুমি তাকে আজকে নেমন্তন্নর কথা হ্যাঁ সেটা তো সেদিনই বলে দিয়েছিলাম তাহলে এখনো এলেন না যে তুমি ছাই তাড়াতাড়ি নাও না বাবা ভাল লাগে না দেখ আমাদের ওনার বাড়ি গিয়ে ওনাকে নিয়ে আসতে হবে হচ্ছি বাবা হচ্ছি একটু ধৈর্য নেই মানুষটার উহ হ্যাঁ এতক্ষণ ধরে বুঝি আমার ঠাম্মি অপেক্ষা করছে তোমার জন্য ব্যাস ব্যাস আমি তৈরি চলো ছাতা নাও বের হই এ কি ঠাম্মি তুমি এখনো তৈরি হওনি যে আরে যাবে না গোপাল মামার বাড়িতে আমার কাল রাত থেকে হঠাৎ খুব জ্বর আমি মাথাও তুলতে পারছি না রে ভাই এসে কি তুমি কাউকে দিয়ে আমাদের খবর পাঠাতে হ্যাঁ ঠিকই তো কাউকে বলে পাঠালে আমি চলে আসতাম আপনার কাছে আর গোপাল মামারা নির্ঘাত অপেক্ষা করছে এখানে তোমার জ্বর কি মুশকিলে পড়লাম দেখো দেখি তাকেই বা বলবো এই ঝড় বাদলের মধ্যে কাউকেই তো পাই না তোমাদেরকে ডেকে পাঠানোর জন্য তোমরা দুজনে যাও ওদের বলো আমি জ্বরের জন্য আসতে পারিনি না না তোমাকে এভাবে একা ফেলে রেখে যাওয়া যাবে না আমি এখন হাঁটতেই পারবো না রে আর বাইরে যা বৃষ্টি এর ওপরে অবস্থা একেবারে খাড়া হয়ে যাবে তোমরাই যাও মা না হয় এক কাজ করো কথা যেহেতু দিয়েই ফেলেছ তুমি যাও আমি এখানেই থাকি যদি বিকেলের মধ্যে ঠাম্মির কিছুটা ভালো লাগে তবে আমি তাকে নিয়ে আসব হ্যাঁ এমনটা করা যায় তুই যা ভাই আমরা কয়েক ঘন্টা পর না আসছি দেখি যদি আমার জ্বর একটু কমে আর তো দাদুকে বলে দিয়েছি তিনি বাজার থেকেই চলে যাবেন কিন্তু তোমাদের ছাড়া এভাবে গোপাল মামাকে একটু বুঝিয়ে বলো তিনি ঠিক বুঝবেন যাও তুমি দেরি করো না বেরিয়ে পড়ো এবার বেশ স্বামী যাই তোমরা খেয়াল রেখো হ্যাঁ আর সম্ভব হলে চলে এসো কেমন আরে পলাশ কেমন আছে হ্যাঁ তোমায় তো দেখাই যায় না আজকাল নতুন বিয়ে করেছি তো তাই আজকাল একটু ব্যস্ত থাকতে হয় আর কি সংসারে দায়িত্ব বেড়েছে কাজ বেড়েছে তো তুমি কি কাজ করছো আজকাল ওই যে অবিনাশবাবুর যে মানে আটার কারখানাটা সেখানে হিসেব রক্ষক হিসেবে কাজ করছি ভালো ভালো তা তুমি যাচ্ছ কোথায় গোপাল মামার বাড়িতে যাচ্ছি গো নেমন্তন্ন আছে আজকে আমাদের সকলকে ডেকেছে তাই নাকি আমি তো সেখানেই যাচ্ছি তোমাকেও নেমন্তন্ন করেছে বুঝি হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ আরে সেদিন গোপাল বলল আজকে যাওয়ার কথা আরে আমার আবার বেশি সময় নেই গিয়ে খাওয়া দাওয়া সিরে বেরিয়ে পড়তে লাগবে বুঝলে তো কেন বাবুর সঙ্গে বৈঠকে যেতে হবে সে এক জায়গায় যাচ্ছি চলো একসঙ্গে যাই হ্যাঁ চলো চলো বেশ চলো হ্যাঁ গো ও তো বেলা হয়ে গেল ওরা তো এখনো এলো না এমনটা তো হবার কথা নয় আমি নিজে গিয়ে কথা বলে ওদের নেমন্তন্ন করে এলাম তাহলে এত করে বলার পরও ওরা এলো না যে ওরা কি ভুলে গেল নাকি গো না না পলাশকে আমি খুব ভালো করে চিনি ও ভুলে যাবার ছেলে নয় তাহলে কি কোনো সমস্যা হলো ওই বাড়িতে কিছুই বুঝছি না মানে আমার চিন্তা তো বেরিয়ে চলেছে এত বেলা হলো পলাশ তো এমনটা করবার পাত্র নয় হ্যাঁ গো তোমার মা ঠিক আছে তো ওনার আবার কিছু গিন্নি আর এই চিন্তার সময় তুমি এসব বাজে কথা বলো না তো মায়ের কি হবে কত কষ্ট করে আয়োজন করলাম যদি ওরাই না আসে চিন্তা করো না এমনটা হবে না আর এক ঘন্টা দেখি এমনও তো হতে পারে বৃষ্টির কারণে আসছে না যদি এক ঘন্টা পর না আসে তবে তুমি একবার গিয়ে দেখো সব ঠিক আছে কিনা হ্যাঁ তাই করব দেখি আর একটু অপেক্ষা করে ততক্ষণে বৃষ্টিটাও একটু থামুক তুমি গিয়ে একটু জল নিয়ে এসো হ্যাঁ আমার জন্য আমি কোথায় কেউ আছো আমাকে বাঁচাও কেউ আছো কেন এত অস্থির লাগছে পলাশ আই সাবুদ করো চুপ করে বসো এ কি কি চাও তুমি কেন আমাকে এখানে ধরে আনলে হে খুব ভালো প্রশ্ন আমি কি চাই হ্যাঁ আমি শুধু চাই যেন তুমি একটা চিঠি লেখো কি কিসের চিঠি কাকে লিখবো লিখবে তোমার মামা গোপালের কাছে আর এই চিঠির বিষয় হবে মুক্তি পনের দামি দিঘনা মুক্তি পন হ্যাঁ তোমার মামার আমাকে পাঁচ লক্ষ টাকা নগদ মুক্তিপণ দিতে হবে না হলে তোমার পরিবারের সাথে আজকের পর থেকে তোমার আর দেখা হবে না কিন্তু কিন্তু কেন অপরাধটা কেন এমন করছো আমি তোমার কি ক্ষতি করেছি তুমি কোনো ক্ষতি করি কিন্তু তোমার ওই মামা বারংবার আমার নালিশ দিয়ে আমায় সবখানে ছোট করেছে তাতে আমার তো কোনো দোষ নেই জানি তোমার যে কোনো দোষ নেই তা তো আমি জানি তবে বলির পাঁঠা যে তোমার কি হতে হবে আমাকে ছেড়ে দাও আমি দূরে কোথাও চলে যাব আমি তোমার কথা কাউকে বলবো না আমি মায়ের দিদি বলছি আমাকে ছেড়ে দাও ঠিক আছে ছেড়ে দেবো কিন্তু আগে পাঁচ লক্ষ টাকা নিয়ে দাও মামার তো নুন আনতে পান্তা পুরোয় তাহলে মামা এত টাকা পাবে কোথায় সে আমার দেখবার বিষয় নয় পাঁচ লক্ষ টাকা নিয়ে দিতে পারলে তবেই আমি তোমাকে ছেড়ে দেব আর যদি ছাড় পাবার পর কাউকে আমার নাম বলো তো বলবো না কাউকে কাউকে বলবো না না কেউ কি হলো ভানু তুমি হঠাৎ এখানে এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সর্বনাশ হয়ে গেছে বৌদি সর্বনাশ হয়ে গেছে কেন কি হয়েছে একটু আগে আমি গোপাল কাকুর বাড়ির পাশে রাস্তা ধরে বাড়ি যাচ্ছিলাম পথে আমি দূর থেকে খগেন এবং পলাশকে দেখতে পাই হ্যাঁ তা তো দেখবি ওরা গোপাল মামার বাড়িতে খেতে যাচ্ছে আমরাও যেতাম তবে ঠাম্মি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে